সি সি সি, তোরা মানুষ না, তোরা কে মহিলা পিছনে ঘুরবি? আরে তোরা নামাজ পড়, কাম কর, কর্ম কর, চাকরি কর, ব্যবসা কর, বাণিজ্য কর, মিয়ার পিছনে তোর করতে হবে না। মিয়া ঘুরবে, মিয়ার মা ঘুরবে, মিয়ার বাপ ঘুরবে। ও বাবা, সে ছেলের হাতে মোবাইল দিয়ে হাই কাজে, তুমি যদি আমাকে ভালো না বাসো আমি বিষ খা মরবো। মরগা, তুই বিষ খা মরবি, তাহলে আমার কি? এই যে ছেলেরা মোবাইলের মধ্যে দিছেন, হাতে যে মোবাইল দিয়ে, না আমি অবাস্তব একটা কথা বলবো না। সেই আল্লাহ প্রশংসাই করি, বলেন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, সেই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আশে আদিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলে পড়ুন সাল্লাল্লাহু। সর্বপ্রথম জানতেছে আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছে। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলে আল্লাহ কাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে ও আদমের বেটা বেটিরা, তোমরা হলো আমার বান্দা। এরপরে কোরআনের সাথে থাকবে, আমাদের মনটা হলো বান্দা, আল্লাহর জন্য কান্দা, নবীর প্রেমী বান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি এতই পর কিয়ামতের ময়দানে তোদের বানা দেব আমি আল্লাহর পরিদের। এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি বাজান মরি ছেড়ে দেই, যদি নির্বাচনের সেক্রেটার বিরিয়ে আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ কয়। আল্লাহ বললেন দুনিয়ায় তোমরা যদি একটা কাজ করতে পারো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দারে তোমরা যদি ইবাদত করো তাহলে তোমরা যখন জান্নাতে যাবা, আল্লাহর রহমতের ফেরেশতা আল্লাহর হুরেরা আসবে, আপনাকে আদর করে করে মহব্বত করে জান্নাতে নিয়ে যাবে। আমার কথা মনে হয় বুঝবেন না।
একটা কুটুম যদি কুটুম বাড়ি যায়, আত্মীয়কে পাইলে বাদান করে বাদান আদরিয়া, আত্মীয় মনে করে আমার বড় কদর, পাইরা দেয় বিদেশি চাদর, আত্মীয় মনে করে হায় রে আমার বড় কদর। এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাক না সারা না, খাবারের পরে দেয় দই, খায় তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায় তো মনের মধ্যে বাদান দেয় দেওলা, তারপরে খায় বাদান একটা পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে এক খাবলা খায় হাকি পুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। দেশটা হচ্ছে ডিজিটাল ওয়াজ লাগাবে ডিজিটাল, সেই মান্দার আমলের ওই গুগু বলে গুগু বলে আলো চাল খায়া সেই ওয়াজের দিন আসে নাকি? এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো। শোনেন, আমি আপনাদের হাতে ধরা পায়ে ধরা বক্তা আমি না। ওই আপনারা কথা হাতে ধরি পায়ে ধরে আগিয়ে আসেন। আমার কথা হলে তিনটে, একের থেকে তিন পর্যন্ত করবো। বেটা সাল মার্কা যারা পুরুষ তারা অবশ্যই সামনে আগে আসবে, আর মহিলা মার্কা পুরুষ যারা বাথাম দিয়ে দাঁড়িয়ে ওরা সামনে আসবে না। সময় কিন্তু তিন পর্যন্ত বলা।
জায়গা করে দাও।
বেটা সাল মার্কা তারা লড়তেছে, আর মহিলা মার্কা একটুকু লড়ে নেই এখনো। বলবো
জায়গা লাগবে,
তারপরে আমি শুনছি এখানে আছে দুইটা খাসি দিয়ে আপনাদের জন্য গুণকাটা খিচুড়ি দেখতে মুখ চুটকাচ্ছে। আমি জানি যে আপনার এইটার লাগিয়ে রয়েছে। বাবা মাইক করলে আবার হাত দিতেছে না, না তুমি হাত দিচ্ছ, আওয়াজ একবার বাড়ে একবার কমে। বাদান আমি তোমাকে বারবার অনুরোধ করতেছি মাইকের পাওয়ার বাড়ায় না। হ্যাঁ
ঠিক আছে,
কোন ধরনের উচ্চ করে লাগবে না।
ঠিক আছে ঠিক আছে।
আমি আমার বাঘ মতো ওয়াজ করি। মাইকের কোন জায়গা ছিদ্র আছে ঠিক মুখ ওই জায়গায় দেবো। মানে এই অভিজ্ঞ হলো একত্রিশ বছরের অভিজ্ঞ। কারণ এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেছি, আর নাই দুশো বছর বেঁচে থাকবো। এই যে হাসি দেউ। আরে আবু জেহেলের মতো মানুষ নয়শো বছর বেঁচে গেছে, আবু লাহাবের মতো মানুষ এই জমিনে আটশো বছর বাঁচিছে, দুশো বছর তো বাঁচছই না। আল্লাহ যদি আমাকে দুইশো বছর হায়াত দেয় আপনাদের অসুবিধা আছে নাকি? না অসুবিধা থাকে তাহলে থাক। দেখেন রাত হয়ে গেছে বেশি, আপনাদের মুখে দেখছি হাসি, আল্লাহ যেন করে জান্নাত বাসে, আমিন কর। আমার ভাইরা আমার, তাহলে আমি বুঝাইলাম আমরা হলাম আল্লাহর বান্দা, করবো না কোনো দান্দা, কোরআনের সাথে থাকবো বাজান আমরা বান্দা। এই জন্য আল্লাহ নবীর জন্য হলো কান্দা। আমরা যারা কোরআনের মাহফিলে এসে গেছি আল্লাহর বান্দে, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের আল্লাহ নবী যখন আপনার কলমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা, আমার নবী শুধু এইটুকু দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন পর্যন্ত নবী বলে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যখন দাওয়াত দিয়েছে, আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এইভাবে কলেমার দাওয়াত দেয়, আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুলকালি পড়বে, নতুন ধর্ম পেশ করে যাচ্ছে। এবার আমার নবীর কাছে আবু জেহেল যাইয়া বাজান কয়েকটা তিনটা পাথর বাজান মুঠের মধ্যে নিয়ে বলে, মুহাম্মদ শুনেছি তুমি নাকি আল্লাহর নবী বলে দাবি করো। বলে হ্যাঁ চাচা, আমি যে আল্লাহর নবী তোমার কি কোনো সন্দেহ আছে? আবু জেহেল কয় আমার সন্দেহ হয়। নাউজুবিল্লাহ, এটা জোরে কয়। আমার নবী যে আল্লাহর নবী তাতে কি আমাদের সন্দেহ আছে? আবু জেহেলের কিছু সন্দেহ আছে। আবু জেহেল বলে, বাতি যে এই যে আমার হাতের মুষ্টির মধ্যে কি, তুমি কি বলতে পারবে? আমার নবী বললেন, আমি তো গায়বী খবর জানি না। ওয়াল্লাহুল লা ইলাহা ইল্লা হুয়াল ওয়াল্লাহুল লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়বী খবর কে জানে? আল্লাহ নবী বলে, চাচা আমি গায়বী খবর জানি না, তবে আমি এতটুকু বলতে পারি, আমি যদি না বলিয়া আপনার হাতের মধ্যে কি রয়েছে সেই যদি উত্তর দেয় জিনিসটা কেমন হবে? আবু জেহেল বলল, বাতি যে জিনিসটা খেলাটা ভালো হবে। আল্লাহ নবী বললেন, হে আবু জেহেলের হাতের মধ্যে কি, তুমি জবান খুলে বলো তুমি কে? এবার পাথরের আপনার আবু জেহেলের হাতের মধ্যে থেকে বলতেছে, আমি আবু জেহেলের হাতের মধ্যে লুকোনে তিনটে পাথর, বলাও শেষ, পাথর ফালাও দেওয়া শেষ। সুবহানাল্লাহ। আবু জেহেল বলে, বাতিজা রে, মানুষ বলছে তুমি নাকি জাদুকর, আজকে নিজ চোখে দেখলাম তুমি একজন জাদুকর। জাদুকর যদি না হও, কোনো মানুষের সাথে পাথর কথা বলে না, আর এই পাথর আমার হাতের মধ্যে থেকে কথা বলে, আমি পাথর, নিশ্চয় তুমি জাদুকর। অমনি আবু জেহেল একটা বাজানা খেজুরের বিচি হাতে নিয়ে বলে, ভাতিজা এটা কি? বলে খেজুরের বিচি। বলে এই বলিয়া আবু জেহেল খেজুরের বিচি আপনার মাটির মধ্যে ঢুকো দিয়া মাটি দিয়ে ডেকে দিলেন আর বললেন, ভাতিজা তুমি যদি আল্লাহর নবী হয়ে থাকো এই গাছটা এখনই হবে।
সারা হবে খেজুর ধরবে, তুমি যদি ধরাইতে পারো আমি তোমাকে নবী বলে মানব। আমার নবী আল্লাহ ইন্নাল্লাহা আলিমুম বিজাতি সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ বললেন অমনি জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী তো পেরেশান হয়ে গেলেন, আল্লাহ আমি তো তোমার হুকুম ছাড়া কোনো কাজ করি না, আর করতেও যাই না, নিয়ে তো আমি কোনোদিন করি না। আল্লাহ আবু জেহেল এমন একটা পরীক্ষার মধ্যে ফেলে দিল, এটা কি সম্ভব? নিজে হাতে আবু জেহেল এই গাছের বেসনটা বাদান গাছে গাড়িয়া বলতেছে, এখানে যদি গাছ জ্বালায় এরপরে গাছ যদি বড় হয় তাহলে আমি তোমাকে নবী বলে মানব। আল্লাহ এই ক্ষমতা তো আমার নাই, এই ক্ষমতা হলো তোমার। আল্লাহ অমনি জিবরাইল আলাইহিস সালামকে পাঠা দিলেন, তাড়াতাড়ি যা, আমার বন্ধু যেন হতাশ না হয়। মুহাম্মদ হাই গিবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গোপ্তা তানা গোপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো আপনি হতাশ হয়েন না, আপনি হতাশ হয়েন না, আপনি আকাশের দিকে তাকান, তাকাইয়ে আপনি এই গাছের দিকে, এই বিচিতে যে আপনার মাটির মধ্যে পুঁতে রাখছে এই দিকে আপনি তাকান। আল্লাহ নবী আকাশের দিকে তাকাইয়ে বলে, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। নবী এই বলে আপনার নিচের দিকে যখন তাকাচ্ছে, লক্ষ্য করে দেখতেছে আবু জেহেল, লক্ষ্য করে দেখতেছে মাটিগুলি বাদাম ছুটতেছে, গাছটা আপনার বিচিতে বাদাম ফেটে যাচ্ছে, গাছটা আস্তে আস্তে বাদাম বের হয়ে যাচ্ছে অটোমেটিক ভাবে, গাছ ধীরে ধীরে বড় হয়ে গেছে। আল্লাহ দেখে বলে, বন্ধুরে শুধু গাছ বড় বানাবো না, আমি ফল ধরাবো, এই ফল তুমি আবু জেহেলকে খাওয়াইবে। অটোমেটিক ভাবে গাছে বাগান খেজুর ধরে গেল, খেজুর পেকে গেল। আমার নবী গাছের থেকে খেজুর ছিঁড়িয়ে বলে, চাচা এই খেজুরটা খাও। আবু জেহেল খেজুর হাতে নেয়, খায়া বলে, এবার খায়ার খানার পিনা পরে আমার নবী বললেন, চাচা আমি একটা গাছ তৈরি করছি, এরপরে খেজুর ধরছে, খেজুর পর্যন্ত খাওয়াইছি, এখন তুমি আমাকে নবী বলে মানো। আবু জেহেল বলে, মুহাম্মদ পশ্চিমকালেও তোমাকে নবী বললে আমি মানতে পারবো না, কারণ তুমি খেজুর গাছের ভিতরেও তুমি জাদু লাগাইছো। জোর কন্যা উজবিল্লাহ।
এই সাইডে জায়গা আছে, পিছনে হচ্ছে না, এই সাইডে এই সাইডে কিছু জায়গা আছে।
এই দেখেন ওই লোকের কেন করে আমি তারাই যারা দাঁড়া রয়েছে, বাবা তোমরা বসো, এটা চলে যাবে, দেখছেন যেই কব বসবো তেই চলে যাবে, আমি চিনি না তখন।
সাইডে জায়গা আছে, চলে আসেন।
হ্যাঁ বাবা বসো, যা টাকা দিচ্ছেন কোন পেলে দেবে, যা ওখানে সেরিতে ঘুরতেছে, যা তখন চিনি না। মোবাইলের মধ্যে হাত করে মোবাইল নিয়ে পিছনে লেগে রাখছে, কখন মিস কল দেয়, ও ব্যাক করার জন্য রেডি হয়ে গেছে। সি সি সি, এত বড় করে জঘন্য রাস্তা তোমরা চলে গেছো। না না বেটা ছেলে তোমরাই না, আমরা বেটা চলা ছেলে এক সময় দুই দিন পর তো তোকার তোকার যে সাইজে সাইজ রাস্তাতে হাঁটা যায় না, হারবালার দোকানে খালি ওরা একটা বুড়ো পাওয়া যায় না। ও বাবা, যে ছেলের হাতে মোবাইল দিয়ে হাই কাজে, তুমি যদি আমাকে ভালো না বাসো আমি বিষ খা মরবো। মরগা, তুই বিষ খা মরবি তাহলে আমার কি?
ভাই আর খাবো কেন?
এই যে ছেলেরা মোবাইলের মধ্যে দিছেন, হাতে যে মোবাইল দিয়ে চারটে ছেলে চারটে ছেলের হাতে টাচ মোবাইল দিছে বাপ, দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় পীর সাহেবের কাছে মুড়ি দিয়েছে, মসজিদের মধ্যে ফাঁক ফাঁক করে কান্দে। সব বলে চার ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে ফাঁক ফাঁক করে কান্দে, তো গা ধরে মসজিদ থেকে বাড়ি করে দেওয়া কথা বল না কেন? চারটে ছেলে তো চার ছেলে কি করতেছে মোবাইলের মধ্যে? এক একটা ছেলে রাত বারোটার পরে দেখবেন আপনাদের গ্রামের মধ্যে, কি গ্রাম?
ক্ষুদ্র মাটি
ক্ষুদ্র মাটিয়া বাড়ি। গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, রাত বারোটার পরে আপনি যান মেসেঞ্জারের মধ্যে ঢুকে, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার তিরিশটাই রাত বারোটার পরে লাইনে রয়েছে। না কি করতেছে না তোমার বেহেস্তে যাওয়ার লেগে খালি এরকম টোকাইতেছে, বাপ মা জানি বেহেস্তে যায়, বেহেস্তে দিচ্ছে, তাই না? লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। রাস্তা দিয়ে হাঁটা যায় না, রাত নয়টা দশটার সময় কেউ নাই কে রাস্তার পাশে, ও একা একা বসে রয়েছে, আপনি দুজন বন্ধু বসে রয়েছে, মাথা একজন দুজনে মাথা এক জায়গায় এরকম করে দেখতে, কি দেখতেছে ওরা? না না, ওরা মরা কবাই মশারি দেয় বসে, মরা কবাই বলছে যে আমার বাপ দাদা চাচা চাচিরা বাপ দাদারা মারা গেছে, ফেরেশতারা কবরের মধ্যে কিরকম করে গুঁতো দিয়েছে দেখতেছে। ভালো তাহলে বলে হাতে কি তুলে দিছে, রাস্তাতে হাঁটা যায় না, মানে কুত্তাতে এরকম করে না। হাসে আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। আমার নবী এই রকম করে বাদান আবু জেহেলের কাছে যখন বললেন, আবু জেহেল বলে মানুষের কাছে যায় বলে, ও দুনিয়ার মানুষেরা, মুহাম্মদ নামে একটা মানুষ দুনিয়া আবির্ভাব হয়েছে, তার কাছে যায় না, তার কাছে যদি যাও, তাকে যদি দেখো মানুষ তোমরা কিন্তু পাগল হয়ে যাবে। মানুষের হজ করবার জন্য বাদান আসতেছে, বাদান বাইপাসে দাঁড়াইয়া আবু জেহেল বলতেছে, এই রাস্তা দিয়ে যাও না, তোমরা এই রাস্তা দিয়ে যাও, তাই ডান রাস্তা দিয়ে যদি যাও ওই জায়গা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একটা পাগল আবির্ভাব হয়েছে, পাগলকে যদি দেখো তোমরা সহ পাগল হয়ে যাবে। এই জন্য আমরা দায়িত্বশীল নেতা মানুষ তোমাদের বাঁচানোর জন্য বলতেছি, বাম রাস্তা দিয়ে যাও। সব মানুষ চিন্তা করলো, জীবনে বহুত পাগল দেখছি, এইরকম পাগল দেখিনি, পাগল দেখলে মানুষ পাগল হয়। সব মানুষ বাদান দলে দলে রওনা করলো, দলে দলে আবু এই শোনেন, শোনেন, আপনারা না। আবু জেহেল বলতেছে কই যাও? তা আপনি তো বলেছেন মোহাম্মদ নবী একটা পাগল জমিনে আবির্ভাব হয়েছে, এই পাগলকের কাছে যদি যাও, পাগলকে যদি দেখো তোমরা সহ পাগল হয়ে যাবে। এই জন্যই আমরা প্রতিজ্ঞা করেছি যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত না দেখবো এতক্ষণ গোসল করব না, খানা পিনা করব না। আবু জেহেল মাথায় হাত দিয়ে বসে বলে, আল্লাহ মুহাম্মাদের বিরুদ্ধে টাকা খরচ করলাম আমি, কাজে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। চিল্লা করেন আল্লাহু আকবার। আমি যুবকদের বলবো, যুবক প্রেমে যদি পড়তে চাও আল্লাহ নবীর প্রেমে পড়ো। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা, আমি নবী, আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ অনুকরণ করো, আমার নবীর তরিক ধরো, যদি আমার নবীর অনুসরণ অনুকরণ যদি করো, ইহবিবিকুমুল্লাহ, আমি আল্লাহ কি করব? আমি আল্লাহ বল আল্লাহ বললেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দেব, মাফ করে ক্ষান্ত হব না। আল্লাহু গফুরুর রাহিম, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। আল্লাহু আকবার। এ কথা কার? তাহলে আল্লাহ বললেন আমার নবীর অনুসরণ করো, তা না করিয়া আমরা অনুসরণ করি, আমাদের দেশের যুবকেরা অনুসরণ করে মহিলাদের। রাস্তা দিয়ে একজন মহিলা হাইটা যাইতে পারে না, সুন্দরী মেয়ে তুমি, তোমার প্রেমেতে আমি পড়েছি। আমি এই কথা যখন শুনলাম আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানালাম, ও দয়াল নবী আমি তোমার প্রেমেতে আমি পড়েছি, তাই তো দিওয়ানা হয়েছি। সুবহানাল্লাহ বললেন। এ যুবক, প্রেমে যদি পড়তে চাও নবীর প্রেমে পড়ো, আল্লাহ নবীর প্রেমে পড়ো, আল্লাহ নবী কিয়ামতের ময়দানে তোমাদের হাত ধরে ধরে জান্নাতে দিবে। আর ওই যুবকটাই কথা শুনিয়া চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বলে হুজুর জীবন ভরা মহিলার পিছনে আমি গুড়গুড় করছি, হুজুর আজকে আপনি কোরআন দিয়ে হাদিস দিয়ে নবী দিয়ে কোরআনের আয়াত দিয়ে সুন্দর করে বুঝ দিলেন, আমার অন্তর চোখ খুলে গেল। হুজুর আজকের থেকে তওবা করলাম, জীবনে মেয়েদের পিছনে ঘুরবো না, আল্লাহ যতদিন বাঁচা রাখবে নবীর তরিকা আমি ছাড়বো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। চিল্লা কর মারহাবা। গরম ধরল কে? একটা খুলতে খুলতে সব যদি খোলা লাগে আমার। না না, আপনার জীবনে ড্যান্স দেখেন নাই, খুলতে খুলতে ব্যথা খোলে না।
হুজুরের অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা একদিনকার অভিজ্ঞতা না, একষট্টি বছর বয়স চলতেছে।
হ্যাঁ ঠিক আছে।
একবারে ফেলু মনে করেন না, আগে করছি যে এই হাতটা কত মানুষের জানাজা নামাজ পড়েছে। আমার যতদিন ধরে ওয়াজের বয়স চলতেছে এতদিন কিছু কিছু বক্তার বয়সই হয়নি। কি ঠিকঠাক খুব জোরে হইলো, দেখেন লাঠির টান লেগে।